হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আসলে ইউটিউব লাইভে খুব একটা আসা হয় না আমার, ঠিক আছে? তো আজকে আসলে হঠাৎ করেই আসলাম। আর দেশের মোটামুটি পরিস্থিতিতে ফেসবুক চলছে না, ঠিক আছে? আর বিষয়টা হচ্ছে আপনার যে আজকে আপনারা জানেন যে আজ, অর্থাৎ আজকে না, এখন তো গতকাল হয়ে গেছে, তাই না? গতকাল বিকাল তিনটায় আপনার মোবাইল ইন্টারনেট আসছে এবং আমাদেরকে প্রত্যেক অপারেটর থেকেই ফাইভ জিবি করে ইন্টারনেট গিফট করা হয়েছে। তো এই ফাইভ জিবি ইন্টারনেট কে কে পেয়েছেন একটু সাড়া দেন, এবং এখন লাইনে কে কে আছেন একটু সাড়া দেন। ইনশাল্লাহ কথা হোক, পরিচিতি পরিচয় পর্ব শুরু হোক, সবার সাথে পরিচিত হই, ঠিক আছে? আর আপনারা জানেন যে আমার এই ইউটিউব চ্যানেলে আমি ভিডিও আপলোড করতেছি অনেকদিন যাবত, কিন্তু তারপরে বিষয়টা হচ্ছে যে আসলে লাইভে কখনোই আসা হয় না, ঠিক আছে? তো আজকে চেষ্টা করছি যে একটু আপনাদের সাথে লাইভে কথাবার্তা বলে পরিচিত হওয়ার জন্য। আসলে একটি ইউটিউব চ্যানেল, ঠিক আছে, আপনার অনেক কঠিন কাজ এটা, একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করাতে, ঠিক আছে? তো এই জন্য আমি কিন্তু এই ইউটিউব চ্যানেলটা খুলছি অনেকদিনই হয়েছে, তো তারপরেও ওদের সাথে খুব একটা হয়তো মানে আমি দেখছি যে ভিডিওগুলোতে এনগেজ হচ্ছে না এবং ভিউ হচ্ছে না, ঠিক আছে? তো এখন নিজে থেকেই ভাবলাম যে আসলে কি একটু লাইভে আসলে ভিউয়ার্সদের সাথে একটু কথাবার্তা বললে এবং আপনার পরিচিত হলে হয়তো মানে একটা চেনা জানা হবে, আর এই চেনা জানা থেকেই কিন্তু হয়তো আপনার লাইক কমেন্ট এনগেজমেন্ট হওয়াটা অনেকটাই সম্ভব, ঠিক আছে? তো আমি কিন্তু ফাইভ জিবি ইন্টারনেট পেয়েছি, আপনারা কে কে পেয়েছেন একটু জানাবেন। আর কাইন্ডলি একটু বলে যাবেন যে আমার সাউন্ড সিস্টেমটা ঠিক আছে কিনা।
ঠিক আছে, আসলে এভাবে আস্তে আস্তেই কিন্তু আপনাদের সাথে আজকে মনে হয় এই প্রথম আমি ইউটিউব লাইভে আসলাম। তো আসলে আজকের এই প্রথম লাইভ হিসেবে একটা প্রস্তুতিমূলকভাবে আসা কিন্তু এখানে, ঠিক আছে, যে প্রস্তুতি নিচ্ছি, মানে হয়তো এখানে সাড়া পেলে ইউটিউব লাইভে কন্টিনিউ আসবো আর আপনাদের সাথে পরিচয় পরিচিত হবে, ঠিক আছে। আর বিষয়টা হচ্ছে ফাইভ জিবি ইন্টারনেট কে কে পেয়েছেন কমেন্টে একটু জানিয়ে দিবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, ঠিক আছে, এই সাবস্ক্রাইবার বৃন্দ যারা আছেন তারা মানে এই ধরনের ভিডিওগুলা কি ভালো লাগে নাকি ভালো লাগে না, এই বিষয়ে কিছু মতামত যদি দেন তাহলে আমার অনেকটাই মানে উপকার হবে এবং ইন্সপায়ারেশন হবে, আমার ইন্সপায়ার্ড হবে যে আসলে আমার ভিউয়ার্স যারা আছেন তারা কি ধরনের ভিডিও পছন্দ করে। কাইন্ডলি একটু সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা একটু জানাবেন, ঠিক আছে। প্রতিদিনই চেষ্টা করব কোনো না কোনো ভাবে আসা। আচ্ছা, আজকের টপিকটা হলো যে ফাইভ জিবি ইন্টারনেট কারা কারা পেয়েছেন, ঠিক আছে, তারা একটু জানাবেন। আর পরবর্তীতে আমি কিন্তু আমার এই চ্যানেলে বিশেষ করে কি ধরনের ভিডিও দিই, দেখেন যে আমি মানে ব্লগ ভিডিও, অর্থাৎ ঘোরাফেরার ভিডিও, প্রাকৃতিক দৃশ্য এবং আরো কিছু আপনার অন্যান্য এই যে historical place, মানে চমকপ্রদ কিছু জায়গা আমি মানে দেখাই আপনাদের আমার ভিডিওতে। তো এখন থেকে আশা করতেছি যে কন্টিনিউ মানে ভিডিও দেওয়া হবে এবং আপনারা আমার সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করেছেন, অনুপ্রাণিত করেছেন, তাদের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতে আরো, ঠিক আছে, এরকম ভাবে আমাকে লাইক, কমেন্ট, এনগেজমেন্টের মাধ্যমে অনুপ্রাণিত করবেন, এই আশা প্রত্যাশাই রাখি আসলে আপনাদের কাছে। তো আসলে যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন কাইন্ডলি একটু জানান যে আমার সাউন্ড সিস্টেম, আমি তো গল্প করতেছি একা একা, তাই না? এখন এই আমার সাউন্ড সিস্টেমটা ঠিক আছে কিনা আপনারা একটু কাইন্ডলি জানান কমেন্টের মাধ্যমে। আর আরেকটা কথা আছে, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবে যারা ভিডিও করি, অন্তর সিয়াম কি অবস্থা? এই মুহূর্তে একজন ভাই আমার কমেন্ট করেছে, অন্তর সিয়াম কি অবস্থা? হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো পরিচয় পর্ব কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো আর আপনার কি অবস্থা? আপনি কি ফাইভ জিবি ইন্টারনেট পেয়েছেন ভাইয়া?
এখন আবার অনেকেই বলতে পারে যে এই আপনার কি সমস্যা, ফাইভ জিবি ইন্টারনেট কেউ পাইছে না না পাইছে, আপনি এত প্রশ্ন করতেছেন কেন? আসলে বিষয়টা হচ্ছে যে ফাইভ জিবি ইন্টারনেট কে পাইছে না পাইছে এটা আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু এই নিয়ে আমরা একটু আলোচনা যদি করি তাহলে আমরা আমাদের নিজেদের মধ্যে একটা পরিচয় করব বা পরিচিত হওয়ার একটা স্কোপ থাকে। আর বিষয়টা হচ্ছে যে যারা কন্টেন্ট ক্রিয়েটিং করে, ফেসবুকে যারা করে, ইউটিউবে যারা করে, ঠিক আছে, তারা কিন্তু আসলে আপনার একে অন্যের সাথে যোগাযোগ স্থাপন, কথোপকথন এগুলা কিন্তু অতি জরুরি, ঠিক আছে। আর ওই জরুরত থেকেই কিন্তু আসলে লাইভে আসা। লাইভে আসলে আপনার অনেক উপকার আছে, ইউটিউবে লাইভে অনেক উপকার আছে। বাসা কই আপনার? এই তো কিশোরগঞ্জ। আপনার বাসা কোথায়? অন্তর সিয়াম, অন্তর সিয়াম সাহেবের জন্য একটা করতালি হয়ে যাক, এবং তার জন্য আসলেই মানে শুভকামনা রইল যে উনি আজকে লাইভে প্রথম কমেন্ট করেছেন, আর কমেন্ট করেছেন, এই জন্য অনেক ধন্যবাদ। আমি অনেকটাই নতুন, চ্যানেলের বয়সটা কিন্তু পুরান, কিন্তু আমি কিন্তু অ্যাক্টিভ না এখানে, ঠিক আছে। তো আসলে আমি চিন্তা করতেছি যে লাইভে এসে ভিউয়ার্সদের মতামত নিয়ে যেই যেই ভিডিওগুলো ছাড়তেছি, এই ভিডিওগুলো কি আমার ভিউয়ার্সদের পছন্দ হয় কিনা, বা একটা পরামর্শ করে এখন থেকে নিয়মিতভাবে আপনার ইউটিউবে অ্যাক্টিভ থাকা হবে। এই জন্যই কিন্তু মূলত লাইভে আসা, ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো যে আজকে প্রথম দিন লাইভে আসলাম, আর প্রথম দিন লাইভে আসার ফলে এখানে অনেকেই দেখবে, ঠিক আছে, এবং অনেকেই দেখে টুস করে চলে যাবে, ঠিক আছে। এতে কিন্তু আসলেই মন খারাপ করার কোনো কিছু নাই আমার, ঠিক আছে। আস্তে আস্তেই মানে কথা বলতে বলতেই কিন্তু ভালো লাগা হয়ে যাবে, আর ভালো লাগা থেকেই অটোমেটিকলি একটা কিছু হয়ে যাবে। তো আসলে এই তথ্য প্রযুক্তির যুগে, ঠিক আছে, একটি অন্যতম একটি প্ল্যাটফর্ম, ঠিক আছে, এখানেও লাইভ করা যায়, এটা আমার আসলে জানা ছিল না, আজকে দেখলাম যে এখানে লাইভ হচ্ছে। এই তো আসলে আজকে এতেই সবার সাথে একটু পরিচিত হওয়ার জন্যই মূলত লাইভে এসেছিলাম, আর অন্য কোনো কথা নয়। আর ক্যাপশনে দিয়েছিলাম যে ফাইভ জিবি ইন্টারনেট কে কে পেয়েছেন, ঠিক আছে। যাই হোক, সকলেই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, এবং চেষ্টা করব নিয়মিতভাবে এইখানে ইউটিউবে আপনার ভিডিও আপলোড করার মতো একটা চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আর যারা সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট পাবেন আমার পক্ষ থেকে। তো আজকের মতো আসলে অল্প কথাই, ঠিক আছে, অল্প কথা বলেই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম। হুম।